Hi guys, welcome back to my channel vlogger Sima Roy চ্যানেলে সকল বন্ধুদের welcome জানিয়ে বন্ধুরা আরেকটি নতুন ব্লগ শুরু করছি। বন্ধুরা এখন বাজে সকাল সাতটার মতো বাজে। সো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ডস। আর এই সকাল থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা। তো দেখো সবাই ঘুম থেকে উঠে গেছে, তো বিছানাটা তো গুছিয়ে নিচ্ছি, তাই কারণ ঘরে বিছানাটা গোছানো না থাকলে মনে হয় যেন কি কাজ করিনি, এরকম মনে হয়। সব কাজ হলেও কিন্তু এটা মনে হয়। তো দেখো আজ একটু বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপর আর কি এই যে জামা কাপড়গুলোও একটু গুছিয়ে নিলাম। জামা কাপড় গুছানো হয়ে হয়নি, আধো আধো গুছালাম। তো জামা কাপড়গুলো আধো আধো গুছিয়ে নিলাম, মানে ঘরে যে কয়েকটা এলোমেলো ছিল সে কয়েকটা গুছিয়ে নিয়ে নিলাম। তারপর আর কি বিছানাটা মানে ঘরটা একটু ঝেড়ে নিচ্ছি। দেখো সূর্য সোনা কখনো বিছানায়, কখনো আবার ওই চেয়ারটাতে বসে আছে। তো বিছানা তো গোছালাম, কতক্ষণ আর পরিষ্কার থাকবে দুই বেবিকে নিয়ে, ওই দুপুর হতে হতে বিছানা আবার গোছাতে হবে। তো অনেক দিন থেকে ড্রেসিং টেবিলটা মোছা হয় না, তাই ভাবলাম আজ একটু ড্রেসিং টেবিলটাও মুছে নেই, সময় যেহেতু আছে। তাই দেখো আজ একটু ড্রেসিং টেবিলটাও মুছে নিচ্ছি। আর দেখো গোছানো থাকলে ঘরটা দেখতেও ভালো লাগে। ঘর যেমনই হোক না কেন, ভাঙা চূড়া যেমনই হোক না কেন, দেখো সুন্দর বিছানা পেয়ে সূর্য সোনাও গড়াগড়ি করছে। এই যে আরেকজন, দুই দুষ্টু, সারাদিন এদেরকে নিয়ে মাথাটা নষ্ট হয়ে যায়। তো দেখো আমার সারা ঘর গোছানো হয়ে গিয়েছে, তো এখন তো ভালো লাগছে। তো বললাম না দু তিন ঘন্টা পরে আবার আমাকে গোছাতে হবে, দিনে যে কবার গোছাতে লাগে। তো তারপরে দেখো বারান্দাটাও ঝেড়ে নিচ্ছি। আজ একটু দেরিতেই ঘুম থেকে মানে ওঠা হয়েছে, শরীরটা সেরকম ভালো না তো, তাই আজ দেরিতেই ঘুম থেকে উঠেছি। আর দেরিতে ঘুম থেকে উঠেও কিন্তু সব কাজ সুন্দর করে মানে বুদ্ধি খাটিয়ে করলে তাড়াতাড়ি গোছানো যায়। তো দেখো তারপর আর কি আমি উঠোনটা ঝেড়ে নিচ্ছি। আমাদের গ্রামের বাড়ি, উঠোনটা তো ঝাড়তেই হবে, উঠোন না ঝাড়লে ভালো লাগে না, অনেকটা বড় উঠোন। তো ওই যে বললামই, বুদ্ধি খাটিয়ে কাজকর্ম করলে কাজ তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা মনে রাখতে হবে আমি কোনটার পর কোনটা কাজ করব, মানে রুটিন অনুযায়ী করলে তো তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা মাথায় রাখতে হবে আমি এখন এই কাজটা করছি, এরপরে আমাকে কি কাজ করতে হবে। তো এইভাবে কাজগুলো করলে তাড়াতাড়ি হয়ে যায়।
না। তো দেখো তাই উঠ মানে ঘর বারান্দাটা একটু মুছে নিচ্ছি, কারণ মোছা থাকলে মানে এখন গরমকাল, সূর্য সোনা গড়াগড়ি করে, তাই দেখো মুছে নিচ্ছি। আবার দেখবে বন্ধুরা সন্ধেবেলা মুছতে হবে, বাচ্চা কাচ্চা থাকলে এরকমই, মানে মায়েদের তো কষ্ট আছে, শাশুড়ি মা না থাকলে তো কষ্ট আছে, কারণ সেই দুই বেবিকে সামলানো, আবার সংসারের কাজকর্ম, মানে প্রচুর কাজ। তো দেখো আজ একটু অনেকটাই দেরিতে ঘুম থেকে উঠেছি, প্রায় সাড়ে ছটার সময়। দেরি করে ঘুম থেকে উঠে যেভাবে বুদ্ধি করে আমি সংসারের সমস্ত কাজ একা হাতে সময়ের মধ্যে কমপ্লিট করি, তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। ওই যে তোমাদের প্রথমেই বললাম, একটার পর একটা কাজ মানে মনে রাখতে হবে যে আমি এরপরে কোন কাজটা করব। এই এলোমেলোভাবে করলে অনেকটাই দেরি লেগে যায়, মানে গুছিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো তারপর ওদিকে ঘরটা আমার মোছা কমপ্লিট হয়ে গিয়েছে। তো তারপর বাসি জামা কাপড়গুলো কেচে দিচ্ছি, বাসি জামা কাপড়গুলো ভিজিয়ে চলে যাব আমি গোয়াল ঘরে। ওদিকে আমার কাউ বের করতে হবে, এমনিতে আজ দেরিতে ঘুম থেকে উঠেছি, কাউ সকালে বের করতে হয়, তা দেরি হয়ে গেল। তো এখন আমি জামা কাপড় ভিজিয়ে রেখে কাউ বের করে আসলাম, গোবর টোবর ফেলে চলে আসলাম। তারপর দেখো এখন জামা কাপড়গুলো আবার কেচে দিচ্ছি। তো বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে এলাম, এখন দুপুরবেলা। তো তোমাদের সাথে সকালবেলা খাওয়াটা আমি শেয়ার করিনি, কারণ আজ সকালবেলা আমি রান্নাই করিনি, পান্তা ভাত খাওয়া হয়েছে। তো তো এখন দেড়টার মতো বাজে, স্নান দান ফ্রেশ হয়ে রান্নাবান্না কমপ্লিট করছি। দেখো এমনিতে দুপুরবেলা রান্না হয় না, তো ভাবলাম আজ দুপুরবেলা রান্না করি, স্কুলেও নেই আর সকালেও ভালো খাবার হয়নি, মানে আধো আধো খাওয়া হয়েছে। তো দেখো ভাত হয়ে গিয়েছে, এদিকে পুঁই শাকের চচ্চড়ি চাপিয়ে দিয়েছি। এই গরমে কি খাওয়া যায় বলো তো বন্ধুরা? আর করব চিকেন, অনেক দিন থেকে চিকেন খাওয়া হয় না, তাই বাজার থেকে নিজেই নিয়ে আসলাম চিকেন। তো চিকেন আর পুঁই শাকের চচ্চড়ি আজকের দুপুরের মেনুতে এইটুকুই আছে, আর বেশি কিছু করবো না বন্ধুরা। বন্ধুরা তোমাদের শুরুতেই একটি কথা মনে করিয়ে দেই, বা তোমাদের কাছে একটু অনুরোধ রইল, প্লিজ তোমরা ভিডিওটি ফুল ওয়াচ করো করো। আর যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো দেখো বন্ধুরা তোমাদের সামনে ফাইনালি এলাম, আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পুঁইশাকের চচ্চড়ি, পটল ভাজা, পাঁপড় আর করেছি চিকেন, আর একটু কষানো মাংসও রেখেছি, কারণ আমি কষানোটা খেতে ভালোবাসি।
তো দেখো সব মানে বাচ্চাদের খাওয়া হয়ে গিয়েছে, তো আমি এখন খাবো, তাই আমার জন্য ভাতটা বেড়ে নিয়েছি। দেখো সমস্ত কিছু দিয়ে, আর ওইদিকে ওর পাপার জন্য বেড়ে নিয়েছি, বেড়ে রেখে ঢেকে দিয়েছি রেখেছি। আর তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো আমার কতটা খিদে পেয়েছে। এখন বাজে পৌনে তিনটার মতো বাজে। তো এখন খাচ্ছি বন্ধুরা। বেবিদের খাইয়ে দিয়েছি আগে, আর আমাকে অনেক মানে একা একা বসেই বেশি খেতে হয়, দুই বেবিকে আগে খাইয়ে দিচ্ছি। আর খাইয়ে মানে একসাথে খেতে বসলে দুই বেবি অনেক প্রবলেম করে, তাই ওদেরকে আগে ভালোভাবে খাইয়ে দিয়ে এখন আমি নিজে একা মানে একাই খাচ্ছি। একা একা খাওয়া ঠিক ভালো লাগে না, কি করা যাবে <laughs> একার সংসার। তো তারপর আর কি এখন বিকেল সাড়ে চারটার মতো বাজে। দেখো যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলি এখন ভাঁজ করে রাখছি। আর দেখো মায়েদের সংসারে কাজের শেষ নেই, একটার পর একটা কাজ বেরোতেই থাকে। তো এমনিতেই আজ একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, প্রচুর কাজ, তো মোটামুটি কাজ কমপ্লিট। এই জামা কাপড়গুলো গুছিয়ে রেখে আবার যেতে হবে কাউর কাছে, কাউকে আবার জল দিতে হবে। তো দেখো তার আগে উঠোনটা ঝেড়ে নিচ্ছি। দেখো মাথায় ওড়না দিয়ে নিয়েছি, স্নান হয়ে গিয়েছে যেহেতু, আর বিকেলের এই কাজগুলো তো করতে লাগবে, এগুলো রেগুলার করতে হয় জানো বন্ধুরা, রেগুলার করতে হয়। তো তাই দেখো উঠোনটা ঝেড়ে ঝুড়ে চলে যাব ওই কাউয়ের কাছে। আর কাউকে এখন জল খাওয়াবেও, কারণ টানের দিন, বৃষ্টি বাদল নেই, খুব রৌদ্র উঠেছে। তো মানুষেও যেমন তৃষ্ণা পায়, কাউদেরও তো তৃষ্ণা পায়, কাউদেরও দিনে তিনবার জল খাওয়াতে হয়। দেখো দুটো কাউ আছে, তো তাদের দুটো কাউকে জল খাওয়াতে যাচ্ছি। আর বন্ধুরা এই পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমরা এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনজনদের মধ্যে শেয়ার করে দিও। আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা, তোমরা এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কোনোভাবে এগোনো সম্ভব নয়। আর এক দিদিভাই মাঝে মধ্যেই কমেন্ট করে যে তোমার আমার গ্রামের প্রকৃতি পরিবেশটা আমাকে বেশি আকৃষ্ট করে। হ্যাঁ দিদিভাই, গ্রামের পরিবেশটা সত্যি খুবই সুন্দর। তো দেখো সবুজে সবুজ, যদিও অনেক দিন থেকে বৃষ্টি বাদল নেই, গাছপালা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো প্রকৃতির উপর তো কারো হাত নেই বলো বন্ধুরা। তো এখন আবার কি করবো বলো তো, এখানেই মানে গোবর ফেলবো। দিনে তিনবার গোবর ফেলতে হয়, সকালে একবার, দুপুরে একবার, দুপুরে সরাতে হয়, আবার বিকেলে একবার। দেখো বিকেলে যে পরিষ্কার করে নিচ্ছি, গোবরটা ফেলে নিচ্ছি।
এটি।
তারপর চলে যাব কাউর জন্য কিছু ভুট্টা গাছ মানে ভুট্টার পাতা কাটতে। কাউ খুব হাম্বা ডাম্বা করছে, এই গরমে খড়ও খেতে চাচ্ছে না। তো তাই দেখো এই গরমের মধ্যেও কিছু ভুট্টার পাতা কেটে নিচ্ছি।
ওকে বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না বন্ধুরা। তোমাদের যদি ভিডিওটা দেখে কোনো কিছু ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
এরকম
আর দেখো এখন বিকেল পাঁচটার মতো বাজে, ছেলেকে এখন বই পড়াচ্ছি।
এরকম মজার মজার গল্প গল্প স্বল্প গল্প।
ওকে ফ্রেন্ডস, আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। আবার।